দাও আও নাও কোদাল নাও।
PUSHPA पुष्पा राज झुकेगा नहीं साला। PUSHPA तो नहीं कुदाल नेंगा।
আল্লাহ, সবার ক্ষেত তিলার ডাল বানি শেষ, আমার ক্ষেতে তো বাতর কোবানি হইল না। সোরাবালির কইলাম এটা কামলা দিবে নিগা, ও কোদালটা দিয়া কইলে যে যাই আমি কামলাটা নিয়ে আইতেছি। হালার মতো তো আর আইলো না।
চুঙ্গা বলবি কামলাটা খুঁজে নিয়ে এলাম, কামলা পাওয়া যায় না, খুব কষ্টে খুঁজে নিয়েছি।
কামলা নিয়ে আইস, শরীর নিয়ে তো নড়ায় না, কাম আর করবো কি?
চুঙ্গা বলবি কামলা ভালো আছে, খালি যুগে না আর সব কামই করা হারে।
PUSHPA राज झुकेगा नहीं साला।
দেখা যায় এ ভাই কামলা পাওয়া যায় না, তুম করে দেই করা রাখবো। আও যাই খেত দেই দেই কোদাল নাতে নাও।
দাও আও নাও কোদাল নাও।
PUSHPA पुष्पा राज झुकेगा नहीं साला। PUSHPA तो नहीं कुदाल नेंगा।
কোদাল আছে নি? কোদাল আছে নি? আয়।
PUSHPA যে কিনা হতদরিদ্র এবং দুর্ভাগার মধ্য দিয়ে বড় হয়েছে, বুঝমান হওয়ার পর থেকেই তার কাজ করতে হয়। পুষ্পার পরিশ্রমই হচ্ছে একমাত্র চলার লাঠি, যেটা দিয়ে তার আয়ুষ্গার এবং কি খাওয়া দাওয়া থেকে শুরু করে চলাফেরা সব কিছুই করে। তাকে দিয়ে মানুষ শত টাকার কাজও দশ টাকা এমনকি পাঁচ টাকা দিয়েও করিয়ে নেয়। আর যদি কেউ তাকে একটু বেশি টাকা দেয় তাহলে তার জন্য সে জীবনও দিয়ে দিতে পারে। এরকমই হচ্ছে পুষ্পার রুলস। তাকে দিয়ে মানুষ কাজ করাতে করাতে তার এক কাঁধ নিচু হয়ে গেছে, সে এখন আতুরদের মতো চলাফেরা করে।
নাও কোদাল নাও,
নেহেঙ্গা।
কোদাল নাও, দাও নাও, কাম নাও।
এই শুরু কর, শুরু কর, আর যাওয়ার সময় সেটে এনে যাবি।
কত?
চুঙ্গা মলবি কত দিবাই?
দুজনে মিলে দেড়শোটা নিস। হ, জুগে কুবা, জুগে কুবা, কুবা কুবা, জুগে কুবা কুবা।
PUSHPA पुष्पराज हरगिज झुकेगा नहीं साला। PUSHPA राज झुकेगा नहीं साला।